এই ম্যাচ কে জিতছি।
খেলাটা হচ্ছে সুজানগর উপজেলা সাদুল্লাপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। খেলাটা আপনারা সবাই দেখেন, উপভোগ করেন, অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ।
এবার 30টা দিনের একটা দিনেও আমাদের খেলা বাকি নাই, প্রত্যেক দিন আমাদের খেলা আছে, প্রত্যেক দিন আমরা খেলতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমাদের ভাবসাব দেখে তো অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন আমরা কোথায় যাচ্ছি, আমরা খেলতে যাচ্ছি। হ্যাঁ, আজকে আমাদের খেলা ছিল সাদুল্লাপুর, আমরা সেখানে। সাদুল্লাপুর যেহেতু অনেক দূরে, তো আমরা অনেক আগে থেকেই প্রস্তুতি নিচ্ছিলাম। প্রতিদিনের মতো আমাদের স্কোয়াডে আজকেও আছে আমাদের খোকন ভাই, তানজিদ ভাই, খোকন, সাকিব, আরো অনেক। আজকে আমাদের ম্যাচ ছিল সাদুল্লাপুর উচ্চ বিদ্যালয় মাঠে। যেহেতু সাদুল্লাপুর উচ্চ বিদ্যালয় অনেক দূরে, এজন্য আমরা খুব তাড়াতাড়ি বাড়ি থেকে বের প্রায় 1 থেকে 1.5 ঘন্টা গাড়িতে চড়ার পর আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত মাঠে। মাঠটা মাশাআল্লাহ অনেক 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 সুন্দর ছিল। আর আমরা কোনো সুন্দর মাঠ এবং সুন্দর ক্রিজ না হলে আমরা ওই মাঠে খেলি না। আলহামদুলিল্লাহ আমাদের মাঠটা অনেক পছন্দ হয়েছিল এবং মাঠটা অনেক সুন্দর ছিল, চারিদিকের পরিবেশ অনেক সুন্দর ছিল। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি ভিডিওটা পেজ থেকে দেখে থাকবেন অবশ্যই ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। আমরা টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেই, এজন্য আমরা ফিল্ডিং করার জন্য প্রস্তুতি নিচ্ছি।
আজকে আমরা সাদুল্লাপুর খেলতে আসছি। আজকে আমাদের খেলা শেষ পর্যন্ত দেখুন। আমাদের খেলা যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন।
আজকের ম্যাচটা খুবই ইন্টারেস্টিং ছিল, খুবই জাঁকজমকপূর্ণ ছিল, খুবই আনন্দদায়ক ছিল, কারণ আমরা অনেক দূর থেকে আজকে খেলতেছিলাম এবং আমরা অনেক এক্সাইটেড ছিলাম আজকের ম্যাচটার জন্য। যেহেতু আমরা ফিল্ডিং নিয়েছি, এজন্য আমরা ফিল্ডিং দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর খেলাটা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন, কারণ খেলাটা লাস্টে অনেক জাঁকজমকপূর্ণ ছিল। আমাদের বিপক্ষ দল অর্থাৎ সাদুল্লাপুর ক্রিকেট একাদশ, ওরা 12 ওভারে 92 রান আমাদের টার্গেট দিয়েছে এবং আমাদের বোলিং ইউনিটটা আজকে অনেক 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 ভালো বল করেছে। আমাদের বোলিং ইউনিটটা অনেক সুন্দর ছিল। আমরা ফিল্ডিং করে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম আর আমরা অনেক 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 এক্সাইটেড ছিলাম, কারণ আমরা অনেক দূরে আজকে খেলতে গেছিলাম। আমরা সবাই বসে ম্যাচ জেতার জন্য অপেক্ষা করতেছিলাম আর আমাদের ওপেনিং টিমটা অনেক অনেক সুন্দর খেলেছে, যার জন্য আমরা অপেক্ষা করছিলাম কখন আমরা ম্যাচ উইনিং হব। আর আমাদের চারপাশে অনেক অনেক দর্শক ছিল আমাদের খেলা দেখার জন্য। হ্যাঁ, আজকে আমাদের টিমের একটা রেকর্ড আপনাদের বলতে চাই, আমরা লাস্ট এক মাসে আমরা একটা ম্যাচও হারিনি, এমনকি আমাদের আশেপাশে এবং আমাদের আশেপাশের জেলাতেও আমাদের কোনো টিম হারাতে পারে না। আমাদের সঙ্গে যদি আপনারা খেলতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
খেলা খুব জাঁকজমকপূর্ণভাবে চলতেছে, মাত্র 58 রান লাগে 36 বলে। খেলাটা খুব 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 চলতেছে, মাত্র 36 বলে 58 রান। আলহামদুলিল্লাহ আজকের ম্যাচটা জিতলাম।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা আজকের ম্যাচটাও জিতলাম আলহামদুলিল্লাহ। আমাদের সঙ্গে যদি খেলতে চান তাহলে অবশ্যই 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 কমেন্ট বক্সে জানাবেন।